আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো অক্টোবর মাসের চার তারিখ দুই হাজার পঁচিশ সাল, রোজ শনিবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি আজকে যারা ওমান থেকে স্বর্ণ ক্রয় করবেন কোন ক্যারেটে কত টাকা রেট পাবেন জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা মনে রাখবেন, রিয়ালের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন আটচল্লিশ রিয়াল আটশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম পঁয়তাল্লিশ রিয়াল ছয়শত পঞ্চাশ পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে ওমানে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম আটচল্লিশ রিয়াল একশত এগারো পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল চারশত আটানব্বই পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম বিয়াল্লিশ রিয়াল চারশত একত্রিশ পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম ছয়ত্রিশ রিয়াল সাতাশি পয়সা। এগুলোর সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত ষোলো টাকা, তাছাড়া ওমানের ফার্স্ট এক্সচেঞ্জে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা। এমনিভাবে ওমানের Al Jadeed, Joyalukkas, Hamdan, Purshottam, modern, Lulu, Musandam আরও বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত চোদ্দো টাকার ভিতরে পাবেন। রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।